ফতুল্লা থানা ও ফতুল্লা ইউনিয়ন অন্তর্গত ফতুল্লা ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন, শাহিনের আজ প্রথম বার্ষিকী। শাহিন গত বছর যখন আন্দোলন সংগ্রাম রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছে, তখন এই শাহিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমি আমার সাথে দীর্ঘদিন শাহিন রাজনীতি করেছে, আমার সাথে স্বেচ্ছাসেবক করেছে। আমি দেখেছি ও কতটা বিএনপি পাগল। ও একটা ব্যবসা পরিচালনা করত, ওর ব্যবসাটা রাত্রেবেলায় বেশিরভাগ পরিচালনা করতে হতো। ও সারাদিন সারা রাত্র ব্যবসা পরিচালনা করে, সারাদিন ও রাজপথে ছিল। দেখা গেছে আমরা সকালে ঢাকা গেছি, সন্ধ্যা পর্যন্ত ও আমাদের সাথে ঢাকা ঢাকা ছিল। ঢাকা থেকে এসে ও রাত বাসা পর্যন্ত অবস্থান করেনি, আবার ব্যবসা চলে গেছে। এতটা দল পাগল ছিল। আমরা শাহিনের জানাজায় অংশগ্রহণ করতে পারিনি, কারণ তখন ফেসিবাদের হায়নারা চারদিকে উৎপেতে ছিল আমাদেরকে ধরে ধরে থানায় সোপর্দ করার জন্য। তাই আমরা শাহিনের জানাজায় অংশগ্রহণ করতে পারিনি। আমরা অনেক ব্যথিত মন নিয়ে আজকে এই শাহিনের মৃত্যুবার্ষিকীতে শাহিনকে স্মরণ করছি।
এমন একটা সময় শাহীন পালন করেছে যখন আমরা শাহীনকে দেখতেও পারিনি, শাহীনের জানাজায় অংশগ্রহণ করতে পারিনি। তখন সারা বাংলাদেশের ছাত্র জনতা সিপাহী বিপ্লবের যে আন্দোলন শুরু হয়েছে, পুলিশ হন্য হয়ে আমাদেরকে খুঁজছিল। আমরা অনেক চেষ্টার পরও শাহীনের জানাজা দিতে পারিনি এবং শাহীন যে ওই সময় যে শাহীনের ঢাকায় একটা অপারেশন হয়েছিল, ওই অপারেশন আমরা যেতে পারিনি, কারণ তখন গাড়ি রাস্তাঘাট সব বন্ধ ছিল। একজন কর্মীর সবচেয়ে বড় অবদান হলো উনি দলের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, উনি দলের জন্য যেই অবদান রেখে গেছেন, এটা আমরা সবাই স্মরণ করব। এবং যারা বর্তমানে ফতুল্লা ইউনিয়ন যুবদল করেন, বিভিন্ন ওয়ার্ডগুলি করেন, আপনারা জানেন শাহীন যেভাবে একনিষ্ঠভাবে কাজ করে গেছেন, এভাবে আমার মনে হয় আমি ফতুল্লা ইউনিয়ন যুবদলের সভাপতি হয়েও এবং থানা যুগ্ম হয়েও আমি ওইভাবে কাজ করতে পারিনি।